দেশের সর্ব উত্তরের জেলা পঞ্চগড়ে শীতের তীব্রতা ক্রমেই বাড়ছে। টানা ৩ দিন ধরে তেঁতুলিয়া উপজেলায় দিনের সর্বনিম্ন তাপমাত্রা ১০ ডিগ্রি সেলসিয়াসের ঘরেই আছে। সোমবার ৮ই ডিসেম্বর সকাল ৯টায় সেখানে রেকর্ড করা হয়েছে ১০.৪ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আবহাওয়া অফিস জানায়, সকাল ৯টায় বাতাসের আর্দ্রতা ছিল ৮৪%। গত দিনের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল ২৬.৭ ডিগ্রি সেলসিয়াস। তবে একই দিন ভোর সকাল ৬টায় ১০.৬ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল ৯৯%। সরেজমিনে দেখা গেছে, দিনের বেলায় খানিকটা রোদেলা ও উষ্ণ আবহাওয়া থাকলেও সন্ধ্যা নামার পর থেকে পরদিন সকাল পর্যন্ত বাড়ছে শীতের দাপট। পাশাপাশি কুয়াশার পরিমাণও বেড়ে যাওয়ায় চলাচলে দুর্ভোগের সৃষ্টি হচ্ছে। শীতপ্রবণ এই অঞ্চলে শীত মৌসুমের শুরুতেই এমন তাপমাত্রা নেমে আসায় স্থানীয়দের মধ্যে শীত মোকাবেলায় প্রস্তুতি বাড়াতে দেখা গেছে। সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত শীত নিবারণের চেষ্টায় গরম কাপড় পরতে দেখা গেছে। তেঁতুলিয়া আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা জিতেন্দ্রনাথ রায় গণমাধ্যমকে বলেন, টানা ৩ দিন ধরে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় তাপমাত্রা ১০ ডিগ্রির ঘরে রেকর্ড করা হচ্ছে। বলা যায় যা সর্বনিম্ন তাপমাত্রা। তবে ধীরে ধীরে তাপমাত্রা কমে গিয়ে শীতের তীব্রতা বাড়বে বলেও জানান তিনি। Lucky Akter, up to date news, Dhaka.